সবাই মনে করছে বিএনপি এখন ক্ষমতায় যাবে, তাই নতুন একটা দল এবং পুরনো আরেকটা দল বিএনপিকে নানাভাবে হেয় প্রতিপন্ন করতেছে, বলতেছে বিএনপি লুটতরাজ করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দখলদারি করতেছে। আসলে বিএনপি এসব কিছুই করতেছে না। আমার দেখা মতে নতুন একটি দল এবং পুরনো একটি দল এই চাঁদাবাজিগুলো করতেছে, তেমনটাই বলতেছেন মির্জা আব্বাস। এবং এও বলছেন যে অতি সত্বর ডক্টর ইউনূস নির্বাচন দিতে হবে, নির্বাচন না দিয়ে তার কোনো উপায় নেই, কারণ আমরাই তাকে ক্ষমতায় বসিয়েছি। 2025 সালের ভিতরে অবশ্যই তাকে নির্বাচন দিতে হবে, যদি নির্বাচন না দেয় তাহলে আমরা আদায় করে নেব। এবং ইউনূস সরকার যে কাজগুলো করতেছে তার সাথে বিএনপির কিছু বিষয়ে একমত আছে, কিছু বিষয়ে দ্বিমত আছে, কিন্তু নির্বাচনের বিষয়ে একটাই কথা, 2025-এর ভিতরে অবশ্যই অবশ্যই নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এটাই মির্জা আব্বাসের কথা।